আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। তো সুন্দর একটি বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমি আমার আজকের ভিডিওটি। তো প্রথমেই আমার একটা রিকোয়েস্ট, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আজকের ভিডিওটি আমি শুরু করেছি একেবারে বিকালের শেষের দিকে বলতে পারেন। তখন টাইম ছিল বোধহয় মানে বিকেল চারটার মতন। স্কুল থেকে এসে আর কি ক্যামেরাটা একটু অন করলাম। তো আজকে হচ্ছে সেই সকাল থেকে কখনো টিপ টিপ করে, কখনো একেবারে ঝড়ের গতিতে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, এখনও কিন্তু বৃষ্টি পুরোপুরিভাবে থামায়নি, টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়তেছে। তো এই যে দেখুন, এখানে হচ্ছে আমাদের আজকে নতুন করে একটা রুমের কাজ শুরু করা হলো। এখানে যে একটু জায়গা ছিল, দেখুন এখন ইট দিয়ে আর কি দেয়াল দেওয়া হচ্ছে। এটা ছোটো হওয়ার কারণে এখানে কোনো বেড রাখা হবে না, শুধু সোফা রাখা হবে আর কি, যাতে বাইরে থেকে কেউ আসলে, মানে বিশেষ করে পুরুষ মানুষ আসলে এই রুমটাতে বসতে দেওয়া হবে। এজন্য ছোট্ট একটা রুম করে নেওয়া হচ্ছে এখানে। যাই হোক, এখানে আবার দেখুন বারান্দায় কয়েকটা ছোটো ছোটো সাইজের কাঁঠাল রাখা ছিল। যারা খালার ভিডিও দেখেন অবশ্যই দেখেছেন যে আমরা গতকালকে আমাদের নানার বাড়ি গিয়েছিলাম আর কি। আসার সময় একটা গাছ থেকে এই ছোটো ছোটো চার পাঁচটা কাঁঠাল আমি পেড়ে নিয়ে এসেছিলাম। তো এগুলো বারান্দায় রাখা ছিল, আমি চেক করতেছিলাম কোনো একটা কাঁঠাল পেকেছে কি না।
আমি
তো পরে একটা কাঁঠাল দেখতে পেলাম যে অনেকটা নরম হয়ে গিয়েছে। দেখুন, আমি কিন্তু সাথে সাথেই এটা ভাঙার জন্য বসে গিয়েছিলাম। পরে খালা বললেন যে হাতে একটু তেল দিয়ে দিলে ভালো হবে, মানে যে কাঁঠালে যে আটাটা থাকবে ওই আটাটা আর হাতে লাগবে না। তো যদিও আমাকে খালা বলেছিলেন যে উনি ভেঙে দিবেন, আমি তো আর মানলাম না। আমি বললাম যে না, আমি আজকে কাঁঠালটা ভাঙবো। যাই হোক, জীবনের প্রথমবার এই একটা কাঁঠাল ভাঙতে বসলাম। দেখুন মোটামুটি আমি তো পেরে গিয়েছি। এই যে দেখুন, আর এই কাঁঠালটা একটু শক্ত টাইপের ছিল আর কি, মানে যারা শক্ত কাঁঠাল খেতে পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে, আর আমার তো মোটামুটি অনেকটা ভালো লেগেছিল। আর এই যে দেখুন, কাঁঠালের মানে কালারটা তেমন সুন্দর না হলেও খেতে কিন্তু সেই স্বাদ ছিল। তো এখানে আবার দেখুন, আজকে আমাদের দুপুরের খাবার হিসাবে খিচুড়ি রান্না করা হয়েছে। তো আমি তো সাথে সাথে খিচুড়ির প্লেট নিয়ে আমাদের যে পেছনের ছোট্ট একটা বারান্দা আছে, বারান্দায় একটা চেয়ার নিয়ে এসে বসে পড়লাম। দেখুন বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আর আমি বারান্দায় বসে খিচুড়ি খাচ্ছি। গায়ে তো আবার লাগছে আনলিমিটেড ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগতেছে।
আমি তো মনে হয়েছি।
আমি ওগুলো এমনি খাইতাম। জানি সেদিন
তো এখানে দেখুন, আমি তো খাবার দাবার খেয়ে আমাদের যে নতুন রুমের কাজ চলতেছে ওইদিকে দেখতেছিলাম আর কি। পরে এসে দেখি খালা ওখানে নিজে নিজে করে মানে স্ট্যান্ডে মোবাইল রেখে ভিডিও করা শুরু করে দিয়েছেন।
গুড়ি লড়ি যায়, কত জোরে সেট মারুন না।
তো এটা দেখে আমি চলে এসেছি, দু একটা ভিডিও ফুটেজ করে দিয়ে এখন হচ্ছে আমি একটু হেল্প করতেছি দেখুন।
আস্তে মাথা যখন ইলা না ইলা না কাছের গুড়ি কুদাই যার ওরাই ওরাই।
তো ইদানিং আমি অনেক শর্ট শর্ট করে ভিডিও আপলোড দিচ্ছি, আগে না হলেও তো দশ মিনিটের একটা ভিডিও আপলোড দিতে পারতাম। আর এখন যেহেতু আমার ডেইলি দিন মানে কলেজ যেতে হয়, যার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। এজন্য অনেক দিন পরে এসে আমি আজকে বিকেলে যে টুকটাক কিছু করেছি আর কি, সেই সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো যাই হোক, আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো আজকের মতো এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।